পরে আছেন মানে একটু কইসা করে গিট মেরে নেন। মা ছেড়ে চলে যাচ্ছে কোন পাড়া থেকে কোন পাড়া, তার কান্দন আসে না।
হ্যাঁ,
ওই যে মেয়ে।
আমরা যাচ্ছি হুমায়ুনদার ছাদ বাগানে, নাকি খুব সুন্দর সুন্দর গাছ আছে, হ্যাঁ, এবং দামি দামি গাছ এবং ভালো ভালো ফলেরও গাছ আছে।
আর শুনেন, ছাদ বাগান দেখার আগে যারা লুঙ্গি পরে আছেন মানে একটু কইসা করে গিট মেরে নেন লুঙ্গিতে, আর প্যান্ট থাকলে তো বেল্ট টাইট করতে হবে কিনা।
জায়গাটা কোথায়?
বাগানও দেখবো, সাথে ভরপুর হাসবো, এত হাসবো এত হাসবো যে রবিবারকে আজকে প্রতিদিনই রবিবার মনে হবে। চলো।
এই তো হুমায়ুনদাকে আমরা পেয়েছি। এই যে হুমায়ুনদার ছাদ বাগান, ছাদ বাগানটা একটু আলমগীর, ও কিন্তু আপনাদের বলে দিয়েছে, ও কি না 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 না, ও কিন্তু আপনাদের বলে দিয়েছে লুঙ্গি কষে করে বাঁধতে, প্যান্টটা বেল্ট দিয়ে টাইট করতে।
এইটা কি হে?
দেখা যাচ্ছে কত কত
সুবহানাল্লাহ। এটা কি আগে বলো, আরো অত বড় করে এটা কি?
এটা সাদা জাম, সাদা জাম,
হ্যাঁ, সাদা জাম মানে কি হবে?
কালো জাম শুনেছি, লাল জাম শুনেছি, সাদা জাম কি গো?
কালো জাম শুনেছি আমরা ছোটবেলায় কুড়িয়ে গেছি, সাদা জাম আবার ধরে নাকি?
সাদা জাম খেতে খুব মিষ্টি।
ধরেছে এক একটা কি?
ধরে ধরেছে।
এত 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 ছোট গাছে ধরেছে।
বাহ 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 বাহ,
ধরেছিল, এখন ঝরে গেছে। ও
সুবহানাল্লাহ, তাই নাকি? এই যে মোটা হয়েছে বেশ, কত মোটা হয়েছে। এটা কি আগে থেকে নিয়ে এসেছিল নাকি ছোটতে নাকি?
না, প্রথম।
শুনো ভাতিজা, এই দুটা জাম যেদিন হবে সেদিন কিন্তু আর একবার এসে খাবো কিন্তু বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আজ তো খেতে পেলাম না।
শুধু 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 কি তুমি খাওয়ার জন্য বলছো?
আমরা
না সবাই।
আমাদেরকেও
আমরা সবাই আসবো।
সকলে
নিমন্ত্রণ করতে হবে আমাদের টিমকে।
হ্যাঁ, দর্শকও আসবে।
দর্শকরাও খাবে, খাবেন তো আপনারা, খাবেন তো?
হ্যাঁ, সাহেবকে তো
হ্যাঁ,
হ্যাঁ।
দর্শকদের জানাতে হবে না।
অডিয়েন্স আসবে।
আচ্ছা, এইটা কি গাছ কাকা? মেহেন্দি নাকি?
না, এটা হচ্ছে ওটা চেরি ফলের গাছ।
এই চেরি ফলের গাছ, সুবহানাল্লাহ।
আরে চেরি ফল বলেছি আমরা, চেরি চেরি
লাল লাল চেরি ফল দোকানে দেখেছি।
হ্যাঁ
ওই লাল লাল হয়
চেরি বলেছি, কিন্তু গাছ আমরা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, না না না, আলাদা চেরি।
ক্ষীর কাজিতে দেয় ওগুলো। হ্যাঁ, আলাদা চেরি না? আমি ক্ষীর কাজিতে দেয় লাল লাল থাকে ওগুলো চেরি না?
হ্যাঁ, টক মিষ্টি হয়, টক মিষ্টি আছে।
আরে সুবহানাল্লাহ, আল্লাহ, মেহেন্দির গাছ ভাবছি, এটা আবার চেরি ফলের গাছ। দেখলেন আপনারা চেরি ফলের গাছ দেখলেন বা চেরি ফলের গাছ, চাই পাড়ায় চেরি ফল, এটা যাতা ব্যাপার গো।
হ্যাঁ,
এইটা কি গাছ কাকা?
ওটা ওটা মৌসুমি লেবু গাছ।
এটা তো দেখাই যাচ্ছে লেবু গাছ, কিন্তু কোন লেবু?
কোন লেবু?
মৌসুমি, মৌসুমি ধরেছে কি?
হ্যাঁ, এটা জাতটা বলতে পারছি না।
ধরেছে কি?
মৌসুমি বলতে।
ওই সাইডে একটা বড়, বেশ কয়েকটা বড় বড় দেখা যাচ্ছে। দেখো দেখো, দর্শকদের দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি আমি, এই যে বেদানা।
বাহ, ও এটা যখন বড় হবে, পাকবে, আমাদের কিন্তু নিমন্ত্রণ করে খাওয়াতে হবে।
অবশ্যই।
অবশ্য অবশ্য, এই যে ফুল ধরেছে গাছে, ফুলও আছে। আচ্ছা, তারপরে মামা দেখো, এবার গাছ দেখাও মামা।
আচ্ছা, এগুলো কি কাকা? এগুলো
এটা হচ্ছে পাঞ্জাব মৌসুমি লেবু।
পাঞ্জাব,
মেক্সিকানা না
মেক্সিকান কি আবার বুয়া,
ইংরাজি নয় বাপরে, বাংলাতে বলে। এগুলো কি জিনিস? এগুলো বাংলা কি?
এটা মেক্সিকানই আনার।
এগুলো কি বেদানা বলি না আমরা ওগুলো লয়?
না, এটা আনার,
তাহলে কি ডালিম?
ডালিম বলতে বেদানা।
হ্যাঁ, ওইরকমই ওইরকমই
ওইরকম
হ্যাঁ, ওই
কিছু।
টাইপ।
রকমই
আচ্ছা হলো,
যাই হোক, আমরা বুঝতে পারলাম না।
ভিতরটা রক্তের মতো লাল।
তবে ডালও কি পাকবে না এমনই থাকবে দেখতে?
পাকবে। এর এর দুই ডবল হবে, এর দু ডবল হবে।
কখন পাকবে বলো তো? এর সময় কখন? হ্যাঁ, আরো বড় হবে?
হ্যাঁ
সুবহান আল্লাহ, তাহলে হাতে তো হাঁটবে না গো, যা বড় লেবু হবে।
হ্যাঁ,
তো কি রস হবে না কি কেমন কি বলছো?
কাঁচাতেও মিষ্টি।
কাঁচাতেও মিষ্টি।
হুম,
এমদাদুল স্যার, আরে
এই কাঁচা তো মিষ্টি তখন তখন একটা খেয়ে দেখতেই হবে না।
এই কোন দিকটা বেরিয়েছে দেখো।
একদম একদম। ওর লেবু কিন্তু যা হবে হবে কাকা, লেবু কিন্তু আমরা খাবো যখন
অবশ্যই লেবু কিন্তু শাক লেবু
হ্যাঁ
না তো
হবে, বুঝতে পারলে?
খাও।
হবে কি, কাঁচাতে যখন হবে, এখনই তো কাঁচা আছে,
হ্যাঁ,
না এখন পরিপক্ক,
এখন আমরা ভিডিও শেষে একটা টেস্ট করব।
আচ্ছা একটা টেস্ট করবো। রাজি তো?
এখন
আচ্ছা, লাস্টে
রাজি তো?
এখন হবে না।
লাস্টে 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 একটা টেস্ট করা যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এখন আমরা দেখে নিই, আবার এদিকে কাছে দিকে যাবো আমরা।
অনেক গাছ তো। কই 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 কই?
এদিকে আর একটা ডালিমের গাছ পেয়েছি।
এই রে বাবা,
কিন্তু এই ডালিমটার রংটা যে অন্য অন্য লাগছে গো।
আরে বাপ রে বাপ,
এটা পাকিস্তানি।
এ কত বড় গো দেখি।
পাকিস্তানের ডালিম গো।
পাকিস্তানি।
ও দেখা যাবে না নাকি? না দেখাবো?
এই ডালিমটা কিন্তু পাকিস্তানে শেষ হয়ে গেছে, একে পাঠিয়ে দাও, একে করাচিতে পাঠানো হোক।
এই যে এই যে এই যে এটা, এই এটা এটা দেখো।
এই ডালিম শেষ, এই করাচিতে
এই যে ছাদ বাগান করা হয়েছে, তো ছাদ বাগানের যত্নটা কে নাই?
হ্যাঁ, আমি নি,
ও হুমায়ুন দায় নাই।
ফাঁকে একটু বলে এলি, বুঝলে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার বলেছি যে ভিডিও শুরুতে যে আজকে রবিবার, আজকে কিন্তু হাসিয়েই ছাড়বো মানুষকে। লুঙ্গি বলেছি যে লুঙ্গি গিট মেরে লাও জুত করে।
একদম।
তো ভাই এদিকে আয় তো
কেউ আসছে বলো।
আচ্ছা আচ্ছা,
আমি ঈদের মরশুম চলছে, দেখছি প্রচুর বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে দেখছি যখন কন্যে যাত্রী যাচ্ছে তখন আর কাঁদছে না কোনো মেয়ে।
হ্যাঁ
আগে আমরা ছোটতে বিয়ে দেখতে গেছি তো কান্দে মরে গেছে, এত কাঁদেছে কাঁদেছে, এখন আর কাঁদে না। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম ওই বাড়িরই, যাচ্ছে অনেক বিয়ে বাড়ি আগে ছোটতে দেখেছি যে কান্না করতো, এখন আর ওই পাত্রী কান্না করছে না কেন? তো বলছে মাস্টার মেকআপ করে আছে, বলিয়েন না, সব বাপ হয়ে যাবে মেকআপ, আর বলিয়েন না,
10,000 টাকার মেকআপই বাদ হয়ে যাবে।
তাহলে মেকআপের ভয় কাটছে না।
মেকআপের ভয়ে কাঁদছে না। বাপ ছেড়ে মা ছেড়ে চলে যাচ্ছে কোন পাড়া থেকে কোন পাড়া, তার কান্দন আসে না, ওই যে মেকআপ, দামি মেকআপ একদম শেষ।
হ্যাঁ
আচ্ছা নেক্সট ভিডিওতে আগাও।
হ্যাঁ,
কি লেবু ভিয়ে
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম নাম শুনেছি।
সুবহানাল্লাহ, তুমি এটা আইনলা কোনটা থেকে?
এ তো
হে ও ভাই, আমি আগে আঙুর দেখবো।
এইরকম হয়।
হ্যাঁ, লতা পাতা হয়তো।
আঙ্গুরের গাছ মুর্শিদাবাদের মতো জায়গায় আঙ্গুরের গাছ এদের দুবড়িতে ধরে গেছে, দুবড়িতে।
লতাটা নিচে লতিয়ে গেছে, এখন ফল ধরবে, সেই
কিন্তু যেদিন ফল ধরবে, ধরবে তো একদিন, সেই দিন কিন্তু কোনো ছাড় নাই কাকা।
ধরবে। চাই নাই, কিন্তু নিমন্ত্রণ পেলে তো, ডাকলে তো।
অবশ্যই রাখবো।
হ্যাঁ ঠিক ঠিক আমি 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 বুঝতে পারবো, বুঝতে
তুমি কিন্তু এখানে আছো, ঘন ঘন এসে দেখে যেও।
আর ভুটানের, ভিয়েতনাম, ভুটান, জাপান, পাকিস্তান সব কিছুরই গাছ আছে এখানে।
দামি কমলা পাকিস্তানি, সব দেশেরই স্বাদ নেবে, সব দেশেরই স্বাদ।
সব বাইরের দেশে, পাকিস্তানেরও একটা ডালিম দেখলাম, পাকিস্তানের ডালিম, ভিয়েতনামের, কুয়েতের কিছু আছে বাবা?
আসছে।
আসছে। আচ্ছা কুয়েতেরও আছে, ওটা আসছে। একটা এর স্বাদ নিতে পারলাম না,
আমি বলেছি ওই গাছের শেষে আমরা ভিডিও করার শেষে কিন্তু একটা কাঁচা খাবো।
একটা কাঁচা খেয়ে দেখবো, যা বলবো যদি মারে তো মারবে কাকা। চলেন কাকা, কাকার চশমাটা নিয়ে ব্যাক।
চলো চলো।
আজকে EMS ব্লগের তত্ত্বাবধানে আমরা এসেছিলাম, কিছু মজাদার ভিডিও বানিয়েছি, সেগুলো আপনাদের সামনে পরিবেশন হলো। হ্যাঁ, নেক্সটে আরও এর থেকে বেটার কিছু আমরা দিতে চলেছি, কিন্তু আপনাদের একটু সহযোগিতার প্রয়োজন। আপনারা সকলেই এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেতে আমাদের বেল আইকনটি প্রেস করে রাখুন, সমস্ত নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যাতে পৌঁছে যায়।
হুম,
আর চমক কিন্তু অনেক বাকি রইলো, প্রতিদিন এরকম চমক আসতে চলেছে EMS ব্লগে।
আচ্ছা,
আমরা সেটা আশাও রাখছি, কারণ আমাদের সাথে আছে হাস্যকর ভাই আলম ভাই, তো সেই আশায় রাখছি।
আচ্ছা ঠিক আছে,
এবং তার সাথে এটা বলছি, অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন, আমাদের পাশে থাকুন। ঠিক আছে, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।
ধন্যবাদ।
টাটা, Bye bye.